চিরদিনে এনআইডি চাই। ফ্যাসিবাদের দোসররা ষড়যন্ত্র বন্ধ করো।
দুই হাজার সাত সাল থেকে আমরা এই কাজের সাথে জড়িত। এটা মূলত দুই হাজার সাত সালে আপনারা জানেন তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় বাংলাদেশ নির্বাচন কমিশন ভোটার তালিকা, ছবিসহ ভোটার তালিকা করার উদ্যোগ গ্রহণ করে এবং যেহেতু এটা ডাটাবেস, স্ট্রং ডাটাবেস তৈরি হচ্ছিল এবং তখন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে এটাকে উপজাত হিসেবে বা বাই প্রোডাক্ট হিসেবে এনআইডি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই থেকে নির্বাচন কমিশন এই দীর্ঘ সতেরো বছর কিন্তু নিরবচ্ছিন্নভাবে কষ্ট করে আমরা এই এনআইডি সেবা দিয়ে যাচ্ছি। আপনারা জানেন এনআইডি সেবা অর্থাৎ বাংলাদেশে প্রায় বারো কোটির উপরে এনআইডি রয়েছে এবং সকলের সেবা। এখানে সামান্য ত্রুটি বিচ্যুতি থাকতে পারে অতীতে, আমরা যেই এর সাথে যত সামান্যতম ব্যত্যয় ঘটে তা আমরা সেটা ব্যবস্থা নিচ্ছি, নির্বাচন কমিশন নিচ্ছে। তা আমরা মনে করি যে অন্যান্য সেবা প্রতিষ্ঠান যারা আছে আপনার আপনারা খেয়াল করলে বা খোঁজ নিলেই জানবেন যে তার তুলনায় আমরা অনেক ভালোভাবে, আমরা নিশ্চিত বলতে পারি যে অনেক ভালোভাবে, এবং দেখেন যে আমাদের অফিসে আমরা ডোর ওপেন করে অফিস করি এবং যে কোনো সেবা করি তার সরাসরি এসে আমাদের কাছে, আমাদের আমরা উদ্বোধন কর্তৃপক্ষ হলে আমাদের সরাসরি এসে আমাদের সাথে কথা বলে সমাধান করে নিতে পারে। তাই আশা করছি যে আসলে আপনারা বিষয়টার সাথে যৌক্তিকতা উপলব্ধি করবেন।
নির্বাচন কমিশন দীর্ঘদিন ধরে এই কাজটির সাথে জড়িত রয়েছে। সেই দুই হাজার সাত সাল থেকে নির্বাচন কমিশন এবং এর সাথে সংশ্লিষ্ট যারা, তারা নিরবচ্ছিন্নভাবে নির্লসভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার ষড়যন্ত্রকারীরা এটি নেয়ার জন্যই বিভিন্নভাবে ধান্দা করছে। আমরা ইস্পাত কণ্ঠে বলতে চাই, ষড়যন্ত্রকারীদের আমরা রুখে দিতে চাই, তাদেরকে উদ্দেশ্য বলতে চাই, এটি কোনোভাবেই আমরা দিতে চাই না। আপনি জানেন, একটি মায়ের গর্ভজাত সন্তান যেভাবে লালিত পালিত হয়, ঠিক তদ্রূপভাবে নির্বাচন কমিশনের এই কর্মকর্তা কর্মচারী যারা আছে, তারা এই এনআইডিকে নির্লস পরিশ্রম করে আমাদের এই কাজটি করে যাচ্ছে। এবং আমাদের যে জনগণের যে সেবাগ্রহীতা যারা আছেন, তারাও আমাদের এই সেবাটি পেয়ে তারা খুব আনন্দের সঙ্গে দীর্ঘদিন ধরে সেবা নিয়ে যাচ্ছিল। আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে বিভিন্ন সময় যে সরকারের যে ষড়যন্ত্র হচ্ছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না, কারণ এটির সাথে নির্বাচন কমিশন সংশ্লিষ্টভাবে জড়িত রয়েছে। আপনারা জানেন যে এনআইডির যে ডাটাবেজ, এটি দিয়ে ভোটার লিস্ট প্রস্তুত হচ্ছে না, ভোটার লিস্টের তথ্য দিয়েই এনআইডিটা প্রস্তুত হচ্ছে। কাজেই নির্বাচন কমিশন যে একটি স্বাধীন সংস্থা, এই নির্বাচন কমিশনের এই স্বাধীনতা নষ্ট হবে, এটি বিনষ্ট হবে, তা আমরা চাই না যে আগামী যে নির্বাচনটি আছে, এটি রাষ্ট্রের কুচক্রী মহল কোনোভাবেই চাচ্ছে না যে এদেশে একটি নির্বাচন হোক। কাজেই আমরা বলতে চাই, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হইলে অবশ্যই নির্বাচন কমিশনের হাতে এনআইডিটি থাকতে হবে। কারণ ভোটার লিস্ট যদি নির্বাচন কমিশন করতে না পারে, সেটি এই জাতির কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। আমরা চাই আপনাদের সকলের সহযোগিতায় যাতে আপনারা সঠিক কথাটি বলবেন, আপনারা সেবা গ্রহীতার কাছে যান, তাদের কাছে তথ্য নিন যে নির্বাচন কমিশনের কাছ থেকে সেবাটি পেয়ে তারা খুশি আছে কিনা। এখানে আপনারা যে দুইজন বা একাধিক সেবাগ্রহীতা আছে, আপনারা তাদের কাছে আমি আশা করব তাদের বক্তব্য নেবেন এবং তাদের বক্তব্যের মাধ্যমেই পরিচালিত হবে এবং আপনারা বিভিন্নভাবে তথ্য নেবেন। তা আজকের যে কর্মসূচি, এটা যৌক্তিক দাবি। এই দাবির সাথে আমরা সার্বঙ্গিকভাবে জড়িত আছি এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ফ্যাসিবাদের দোসররা ষড়যন্ত্র বন্ধ করো, ফ্যাসিবাদের দোসররা ষড়যন্ত্র বন্ধ করো। ইসির অধীনে এনআইডি জনগণের নিরাপত্তার গ্যারান্টি, ইসির অধীনে এনআইডি জনগণের নিরাপত্তার গ্যারান্টি, ইসির অধীনে এনআইডি জনগণের নিরাপত্তার গ্যারান্টি।